জোর করে আটকে রাখা, ছিনতাই, এই সব ধারা দেওয়া হয়েছে। 7 দিনের Police হেফাজত। এই 7 দিনের Police হেফাজতে Police কি চাইছে?
অয়ন, Police আরো জেরা চাইছে, কারণ এই মুখোমুখি বসিয়ে এই যে ছজন রয়েছে, অর্থাৎ আগে যে পাঁচজন গ্রেপ্তার হয়েছিল তাদের 10 দিনের পুলিশি হেফাজত পাওয়া গেছিল, আর এই বন্ধু, এই ঘনিষ্ঠ যে বন্ধু সহপাঠী, তার 7 দিনের পুলিশি হেফাজত। এদেরকে মুখোমুখি বসিয়ে জেরা করা হবে, সম্ভবত আরো একবার পুনর্নির্মাণ করা হবে। অর্থাৎ কোন রকম তদন্তে ফাঁক রাখতে চাইছে না Police.
আচ্ছা,
দুর্গাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজের এই ঘটনা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, তাতে এই বন্ধুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বন্ধুর বয়ান, তার সঙ্গে বাকি যে অভিযুক্তরা তাদেরকে গ্রেপ্তার করা যায় তাদের প্রত্যেকের বয়ান মিলিয়ে দেখা হবে এবং বাকি বিভিন্ন যে ক্লাসের অন্যান্য সহপাঠী বন্ধুদের সহপাঠীদের তাদের বক্তব্য নেওয়া হবে।
একদম। আচ্ছা,
Police কিন্তু সেই কাজ চালিয়ে যাচ্ছে এবং সেই কারণেই 7 দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে, যাতে তদন্তে আরো অগ্রগতি হয়।
ওকে,
অয়ন।
বেশ। আর এই বন্ধু ওয়াসেফ আলী, তার বাড়ি মালদার কালিয়াচকে। আমরা গিয়ে পৌঁছে গিয়েছিলাম গণধর্ষণে ধৃত ওয়াসেফ আলীর বাড়িতে, যদিও দাদু ছাড়া কারোরই দেখা মেলেনি সেখানে, এবং দাদুও মুখ খুলতে চাননি। ওয়াসেফ আলীর দাদু ধৃত বন্ধুর বাড়িতে, News18 Bangla কালিয়াচকে। গ্রামে তেমন যাতায়াত ছিল না ওয়াসেফের, এরকমটাই জানা যাচ্ছে, এবং গ্রামে গেলেও এলাকায় তেমন মেলামেশা ছিল না। কথা বলবো প্রতিনিধি সেবকের সঙ্গে, কেন ছিল না, কেন গ্রামে যাতায়াত ছিল না, এই বাড়ির সঙ্গে সম্পর্ক কিরকম ওয়াসেফের?
একদমই দেখো, স্থানীয় প্রতিবেশীরা যেটা জানাচ্ছেন যে ওয়াসেফ ছোটবেলা থেকেই বিভিন্ন আবাসিক মিশনে পড়াশোনা করে বড় হয়েছে।
আচ্ছা।
ফলে স্বাভাবিকভাবে যে তার বেড়ে ওঠা গ্রামে নয়, তাকে যে খুব বেশি স্থানীয়রা দেখেছেন এমনটাই নয়। মাঝে মধ্যে বাড়িতে আসতো, সেক্ষেত্রেও মানে প্রতিবেশী বা পরিজনদের সঙ্গে মেলামেশা তুলনায় কম ছিল। তবে তারা জানতেন যে মেধাবী ছেলে, মেধাবী ছাত্র, ভদ্র নম্র, এমনটাই তারা যেটুকুটা দেখেছেন। কখনো কোনো রকম ঝগড়া বিবাদ এমনটা তার রেকর্ড অন্তত এলাকায় নেই। তবে যেহেতু বাইরে পড়াশোনা, ফলে তার সম্পর্কে অনেকটাই অজানা স্থানীয়দের, এবং তারা প্রথম টেলিভিশনে জানতে পারেন যে এলাকার ছেলে গ্রেপ্তার হয়েছে এই ঘটনায়।
আচ্ছা,
তারা দুরকম কথা বলছেন, একাংশ যেমন বলছেন যে উপযুক্ত তদন্ত হোক যাতে মানে অন্যায়ের শিকার কোনোভাবে না হয়, আবার পাশাপাশি এও তারা বলছেন যদি সত্যি এলাকার ছেলে দোষী হয় সেক্ষেত্রে যাতে আইনগত পদক্ষেপ নেওয়া হোক।
হুম,
এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই তারা একটা চাঞ্চল্য উৎকণ্ঠা স্থানীয় মানুষের মধ্যে আছে। ওয়াসিফের বাবা আনিসুর রহমান, তিনি কিন্তু কংগ্রেসের জনপ্রতিনিধি, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন 2013 থেকে 18 সাল পর্যন্ত।
আচ্ছা,
তিনি এলাকায় ভালো মানুষ বলেই পরিচিত। দুই বোন এক ভাই, ওয়াসেফ একমাত্র পুত্র সন্তান। তাকে জমি বিক্রি করে পড়ানোর কাজ করছেন, পড়াচ্ছেন বাবা, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
বেশ,
তবে এই ঘটনায় স্বাভাবিকভাবে সবাই কিন্তু হতবাক।
ওকে।
ওয়াসেফ আলীকে চিনতেন যে Durgapur কাণ্ডের যে গ্রেপ্তার হয়েছে ঘটনায়?
হ্যাঁ, চিনি তো, আমাদের বাড়ির পাশেই বাড়ি।
হুম
ছেলেটা ছোটো থেকে বাইরে পড়াশোনা করে, এরকম তো ভালো।
হুম
শুনলাম নাকি এই ঘটনা হয়ে গেছে, মনে হচ্ছে ওকে ফাঁসানো হচ্ছে।
হুম
ছেলেটা খুবই ভালো, এরকম কারোর সাথে ঝুট ঝামেলা এটা সেটা কোনো কিছু আমরা ছোটো থেকে দেখিনি। এগুলো মনে হচ্ছে ফাঁসানো হচ্ছে, প্রশাসনকে দেখা উচিত আছে। ওর বাবার হার্ডওয়্যারের দোকান, হার্ডওয়্যারের দোকান চলে না এখন, তো মাছের কাজ টাজ করে আর কি।
হুম। আগে কি গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিল?
হ্যাঁ, আগে এর আগে ওর বাবা মেম্বার ছিল।